আমি ভিডিওটি শুরু করার আগে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নাম্বার দোকানে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সৌরভ চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে QK QK টেলিকমের পক্ষ থেকে। আজকের ভিডিওটি কিন্তু আমাদের আরো একটি সাকসেস বলতে গেলে, পাশাপাশি কিন্তু আপনাদের জন্য আরেকটা, যারা ট্যাব কিনবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আমাদের Lenovo M ten আরো একটি বলতে গেলে হোলসেল বা কর্পোরেট সেল বলতে গেলে, যেটা হচ্ছে একশো পঞ্চান্ন পিসের, যেটা Lenovo M ten মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকার যে ট্যাবটি আছে সেই ট্যাবটি আমরা দিচ্ছি। এটা আমাদের হচ্ছে কর্পোরেট সেল। আমরা কিন্তু QK TELECOM কিন্তু অলওয়েজ চেষ্টা করে কাস্টমারকে কম প্রাইসের মধ্যে ভালো কিছু দেওয়ার। তো আমরা আজকের ভিডিওটি না করলেও পারতাম, কিন্তু আজকের ভিডিওটা আমাদের একটি সাকসেসের ভিডিও, যেটা আমরা আমাদের ভিউয়ার্সদের সাথেও শেয়ার করা। তো আমাদের চ্যানেল থেকে যারা ভিডিও দেখছেন, যারা আমাদের চ্যানেলে নিয়মিত দর্শক এবং পাশাপাশি যারা আমাদের চ্যানেল থেকে অর্ডার করতে যাচ্ছেন বা একটা ট্যাব নিতে যাচ্ছেন, আমাদের চ্যানেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শপের আপনারা ডিরেক্ট চলে আসতে পারবেন। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ শাহআলী প্লাজা লেভেল টু সাতষট্টি বাহাত্তর নম্বর শপ। তো আজকের ভিডিওটি কিন্তু আর বাড়াবো না, আজকের ভিডিওটি তো বারো হাজার নয়শো নিরানব্বই টাকা Lenovo M ten এই ট্যাবটি কিনলে কিন্তু আপনারা কিন্তু একটা স্মার্ট কাভার পেয়ে যাবেন, ফ্লিপ কাভার, পাশাপাশি কিন্তু একটা গ্লাস প্রোটেক্টর ফ্রি পেয়ে যাবেন। এবং যারা ইএমআই তে কিনতে যাচ্ছেন সহজ কিস্তি বলতে গেলে, তারা কিন্তু আঠাশটা ব্যাংকের আপনারা আমাদের ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। যে কোনো ব্যাংকের কিন্তু আপনার কাছে ক্রেডিট কার্ড থাকলে আপনি ইএমআই সঙ্গে সহজ কিস্তিতে কিন্তু আমাদের কাছ থেকে Lenovo M ten অথবা যে কোনো প্রোডাক্ট আপনি কিনতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।